হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে অনেকের বাড়িতেই দোকানে পুজো হবে, আজকে একটা বিশেষ দিন, ভালো দিন। তো যাই হোক, সকাল এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। তোমাদের দাদাভাই একটু আগে গেল, আর তোমাদের দাদাভাই যেতে যেতে আমার এদিকে ভাত নামানো হয়ে গেছে, ডালটা চাপিয়েছি, আর ঘরের কাজও প্রায় হয়ে এসছে। তা এবার ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে স্নানটা করে পুজো দিয়ে বাকি রান্নাবান্নাগুলো করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর ইচ্ছা আছে বিকালে ঝড় বৃষ্টি না হলে একটু বেরোবো বাজারের দিকে, দরকার আছে। তোমরা শেয়ার করব কিছু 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 জিনিস যদি পারি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা কি হচ্ছে দেখতে থাকো, সঙ্গে থেকো। কি রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনকার মতো টাটা। এই পুজো দিয়ে উঠলাম, মামাকে প্রসাদ দিলাম, একটু খাচ্ছ। তো চলো রান্নাঘরে একবার ঘুরে আসি। রান্নাঘরে রান্নাটা চাপাই এবার। মামামের জন্য ভাত আর একটু ডিম সিদ্ধ নিয়ে যাচ্ছি, খাবে। তারপর আমিও ছাতু খাবো আজকে একটু। সোনা আমার ছাতু নিয়ে চলে এসেছি আমি। আর এখন পৌনে বারোটা, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়েই গেছে। আর মামাম এখানে খাচ্ছে লেবু। একটুখানি শুই সাড়ে বারোটা নাগাদ, তারপর খাবো ভাত। বন্ধুরা পৌনে একটা বাজে, আর আমাদের এখানে এখন মেঘ করেছে আর গুরুম গুরুম করে বিদ্যুৎ চমকাচ্ছে। মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, জানি না, এবার না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। বীর পালনকে ভয়ে বিদ্যুৎ চমকানো দেখে ভয়ে কোলে উঠে পড়েছে, এত বীর পালন।
চুপ করো ভাইকে,
ভয়েতে চুপ করবো কেন, চুপ করবো কেন? আবার ওর ওর পুতুলগুলোকেও ছাড়বে না, বাবা ওর পুতুলগুলোকেও নিয়েছে দেখো কোলে, ওদেরকেও ছাড়বে না, নিজেও কোলে, নিজে নড়তে পারে না। বাবা ওই দিকটা প্রচুর মেঘ, এই দেখো এইদিকে কত মেঘ করেছে, দেখেছ? তার মানে মনে বৃষ্টি হতে পারে, দেখা যাক। তো চলো এবার ভাত খাবো। কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই।
এখানটাও এত মেঘ।
তাই তাই তো।
হ্যাঁ এত মেঘ, কত মেঘ।
তো চলো এদিকে ভাত আছে, এটা হচ্ছে উচ্ছে ভাজা,
ওই যে ওই বেগনি, বেগনি,
এখানে হচ্ছে গাজর পেঁপে আর ঝিঙে দিয়ে মুসুরির ডাল।
বেগনি,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া বলবো তো। এদিকে হয়েছে পটল পোস্ত, ধনে পাতার চাটনি, এখানে হয়েছে মাছ ভাজা, বেগনি নয় কুমড়ো দিয়ে, ওই কুমড়ি যাকে বলে, বেগনি নয় এটা কুমড়ি।
বেগনি, কুমড়ি,
হ্যাঁ, আর রয়েছে এখানে দেখি চাটনি।
কুমড়ো,
হুম, সে আমরা একটু স্বস্তি পেলাম, অবশেষে এখানেও বৃষ্টি হয়েছে, মেঘ এখনো আছে।
কুমড়ো। বৃষ্টি হচ্ছে দুবার হচ্ছে, দুবার হচ্ছে দেখো এত দুবার।
তোকে তো আমি বাইরে পাহারা দিতে বলেছিলাম, এখানে কি করছিস তুই? বস, খবর পেলাম পুলিশি গাড়ি আসছে, এক্ষুনি কেটে পড় এখান থেকে।
বাজে হচ্ছে আটটা করি, আর এই যে মামামের খাবার নিয়ে আসছি। জোরে করো।
লাল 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 লাল
বিকালের দিকে বেরিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম একটা কাজ আছে বেরোবো, তো যাই হোক কাজটা কমপ্লিট করতে পারছি পারলাম না, তাই বল বলছিও না এখন, কাজটা করে আসি তারপর বলবো। তো যাই হোক একটু হাঁটা হলো, আর একটু কালকের জন্য সকালে টিফিন আনা হলো, ব্রেড কলা এসবগুলো আনা হলো, ওইসবগুলোই আনতে গেছিলাম। তাছাড়া যে কাজটা করে করতে গেছিলাম
খেয়ে তারপর দেখাবো।
যে কাজটা করতে গেছিলাম সেটা হয়নি বলে আর কিছু বলছি না, আগে হোক তারপর বলবো তোমাদেরকে।
আর একটা পায়ে তলে কিনতে গেছিল।
দেখো বাজে হচ্ছে সাড়ে নটা, আমি একটু পরে খেতে বসবো, আর সব কিছু গরম করে এখানে নিয়ে এলাম। দেখিয়ে দিয়ে যে ভাত আছে, পটল পোস্ত আছে একটু, তারপর হচ্ছে মাছ ভাজা, এটা তোমাদের দাদা ভাই খাবে আর মাম্মাম খাবে, মাছের মাথাটা ছাড়িয়ে দেবো খাবে। এটা আমার জন্য ডিমের অমলেট, এই ডাল, এটা হচ্ছে কুমড়ি ভাজলাম একটু ছিল, আর হচ্ছে এঁচোড়।
কুমড়ি নয়,
তো এই হচ্ছে আজকে রাতের মেনু।
কুমড়ি নয়, বেগুন।
চলো আজকের মতো এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।